কৃষ্ণের রাসলীলা যখন হয় দ্বাপর যুগে, সে রাস দর্শন করব বলে মহাদেব দেবাদিদেব মহাদেব রাস মণ্ডলে প্রবেশ করেছিল। গোবিন্দ আমার বুঝতে পেরেছে, অন্তর্যামী তো, তিনি বুঝতে পেরেছে এখানে কোনো দ্বিতীয় পুরুষ প্রবেশ করে আছে, তাই রাস মঞ্চে নৃত্য করছে না। বলছে দেখো তো এই রাস মঞ্চে দ্বিতীয় পুরুষ কে আছে? দেখছে দেবাদিদেব মহাদেব। মহাদেবকে বলল, এই রাসমণ্ডে দ্বিতীয় কোনো পুরুষ থাকবে না। পুরুষের যিনি উত্তম তিনি হচ্ছেন পুরুষোত্তম, তিনি আমার ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ।
সর্বকারণে কারণ।
মহাদেব বলেছিল, প্রভু তাহলে কি আমি তোমার এই রাসলীলা দর্শন করতে পারবো না? বলছে না, তবে তোমার আমি একটা গতি করছি, কি জানো? আগত কলিযুগে তুমি হবে শ্রী অদ্বৈত আচার্য, তোমার ডাকে আমি এই ধরাধামে আসব। তুমি যতক্ষণ না ডাকবে ততক্ষণ আমি আসবো না, তুমি ডাকলেই আমি আসবো। তাই কলিহত জীব আমরা, অন্ধকারাচ্ছন্ন জীব, পাপাচ্ছন্ন জীব। নবদ্বীপে যখন তর্ক চূড়ামণি, তর্ক লঙ্কা, মলয় কাজী যখন হরিনামের বিরোধিতা করতে লাগলেন, তখন আমার শ্রী অদ্বৈত আচার্য গঙ্গা জলে তুলসী পত্র ভাসিয়ে দিয়ে বলছে, প্রভু তুমি এসো, আর সহ্য করতে পারছি না অত্যাচারীর অত্যাচার, তুমি এসো প্রভু, তুমি এসো কৃপাময়, তুমি কৃপা করে এসো। সেই সচন্দন তুলসী পত্র উজানে ভাসতে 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 গিয়ে ঠিক শচী মাতা যেখানে স্নান করছিলেন, সেই তুলসী পত্র সাত পাক প্রদক্ষিণ করে শচী মাতার নাভি মূলে বিলীন হয়ে যায়। হয় নিমাইয়ের জন্ম। নিমাই জন্মগ্রহণ করলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপে।
পিতা ছিল জগন্নাথ মিশ্র, মা ছিল শচী ঠাকুরানী। শ্রীধাম নবদ্বীপ। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নিম গাছের তলায়। দেখুন মায়েরা, যে গাছের পাতা তিতো, যে গাছের ফল তিতো, যে গাছের কাণ্ড পর্যন্ত তিতো, সেই গাছতলায় ভগবান জন্মগ্রহণ করলেন। কেন? কলিহত জীবকে বুঝিয়ে দিলেন, ওরে কলিহত জীব, জন্মেই মানুষের পরিচয় নয়, মানুষের পরিচয় তার কর্মে। আমরা সব সময় বলে থাকি কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব। বাবা, আমরা নিয়েও এসেছি, নিয়েও যাব। কি নিয়ে এসেছি? নিয়ে এসেছি আমাদের ভাগ্য। নিয়ে যাব কি? নিয়ে যাব আমাদের কর্ম।
রাধে রাধে।
এই যে বাবা চার আঙুল জিহ্বা, এতে কোনো হাড় নাই, শুধু মাংসপিণ্ড, চার আঙুল জিহ্বা। এই চার আঙুল জিহ্বার অপার ক্ষমতা। এই চার আঙুল জিহ্বা আপনাকে নরকে নিয়ে যেতে পারে, এই চার আঙুল জিহ্বা আপনাকে স্বর্গে নিয়ে যেতে পারে। যদি বলেন কেমন করে? সারাদিন কথা বলবেন, কুকথা বলবেন, পরনিন্দা করবেন, পরচর্চা করবেন, তো নরকে যাবেন। এই জিহ্বা যদি হরিনাম শোনেন, হরিনাম করেন, হরিনাম শ্রবণ করেন, দুবাহু তুলে যদি উচ্চস্বরে হরিনাম করেন, আপনি স্বর্গে যাবেন, কেউ বাধা দেবার নাই। বিষ্ণু বলে দিয়েছে কাকে? ধর্মরাজকে। কি বলেছে? এই ধর্মরাজ, তোমার ওই চিত্রগুপ্তকে বলে দাও, যার গলায় তুলসী কণ্ঠের মালা থাকবে, চৈতন থাকবে, বহির্বেশ থাকবে, ডোর কপড়ি থাকবে, ও মারা গেলে ওকে আনবে না, তিনবার প্রণাম করে ঘুরে চলে আসবে। কারণ ও ও জমালয়ে যাবে না, ও যাবে স্বর্গে। বিষ্ণুর রথ আসবে, সেই রথে চড়ে সে স্বর্গে যাবে। তাই বাবা, পাণ্ডিত্যের দরকার নাই। ভাগবত গীতা অনেক পাণ্ডিত্য আছে, পড়ার কোনো প্রয়োজন নাই। পারলে পড়বেন, শুনবেন, না শোনা করবেন না, শুনবেন, পড়বেন। তবে বাবা জানার কোনো শেষ নাই, বেশি জানার প্রয়োজন নাই, যেটুকু জেনে আছেন সেইটুকুই করুন, তাহলেই ভবপারের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। ভগবান নিমাই, কলিযুগের ভগবান নিমাই নিম গাছের তলায় জন্মগ্রহণ করলেন। কলিহত জীবকে বুঝিয়ে দিলেন, ওরে কলিহত জীব, আমি জন্ম নিয়েছি নিম গাছের তলায়, কারণ জন্মেই মানুষের পরিচয় নয়। বলি জন্মলাও যথা তথা, কর্ম কর ভালো,
ভালো
সার্থক হবে তোমার মানব জনম।
তোমার মানব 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 জনম মানব জনম।
নিমাই দিনের দিন বড় হতে থাকে। নিমাইয়ের যখন চব্বিশ বছর বয়স পূর্ণ হয়ে গেল, একদিন নিমাই করেছে কি, নিত্যানন্দের কাছে এসে বলছে, দাদা দাদা গো, যে কথা আমি কোনোদিন কাউকে বলিনি দাদা, আজ সেই কথা আমি তোমাকে বলবো। কি কথা জানো দাদা? অবিলম্বে আমি সন্ন্যাস নেব দাদা, আমি আর গৃহে রব না, অবিলম্বে আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করব। যে কথা আমি এতদিন কাউকে বলিনি, আজ সেই কথা আমি তোমায় বললাম দাদা। তাই কি বলি জানো দাদা? দাদা তোমায় করি মানা, আমার মা যেন শোনে না আমার সন্ন্যাসের কথা। দাদা
দাদা তোমায় করি মানা, আমার মা যেন শোনে না আমার সন্ন্যাস কথা।
তোমায় করি মানা, মা যেন শোনে না আমার সন্ন্যাসের কথা।
তোমায় করি মানা, আমার মা যেন শোনে না আমার সন্ন্যাসের কথা।
ওগো শুনিলে জননী হবে পাগলে মেয়ে,
ও গো দাদা গো, ও গো দাদা,
ওগো শুনিলে
শুনিলে জননী হবে পাগলিনী, শুনিলে জননী হবে পাগলিনী,
শ্মশানে ভাঙিবে
মাথা পাষাণে ভাঙিবে মাথা।
পাষাণে এ ঘরে আর রব না গো,
ঘরে আর রব না গো,
আমি ঘরে আর রব না গো,
আমি ঘরে আর রব না গো,
আমি জীবে লাগি সন্ন্যাস নেব, ঘরে আর রব না গো।
আমি জীবের লাগি সন্ন্যাস নেব, ঘরে আর রব না গো।
কি কথা বলছিস নিমাই, এ কি কথা? তোর দাদা বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেছে, এখন তুই যদি সন্ন্যাস নিস আমি মাকে কেমন করে বুঝাবো ভাই? আমি যে মাকে বুঝাতে পারবো না ভাই, মাকে বুঝাতে পারবো না ভাই। সংসারে থেকে কি ভগবান কৃষ্ণকে পাওয়া যায় না রে? বলছে দাদা, আমি যে জন্যে এই কলিযুগে এলাম, এই ধরাধামে এলাম, তার কাজ তো আমায় করতে হবে দাদা। জানো দাদা, একজন বদ্ধ জীব আর একজন জীবকে মুক্তি দিতে পারে না, কিন্তু একজন মুক্তিজীব, একজন মুক্ত জীব দশজন বদ্ধ জীবকে মুক্তি দিতে পারে। আমি জীবকে উদ্ধার করব বলে এই নবদ্বীপে এলাম। আমি যদি সংসারের মায়ার জালে জড়িয়ে পড়ি, তাহলে এই কলিহত জীবকে উদ্ধার করবে কে বলো? নিত্যানন্দ কাঁদছে, নিত্যানন্দ কাঁদছে। ঠিক সেই সময় শচী মাতা চলে এসে বলছে, নিতাই, নিতাই, তোর চোখে জল, তুই কাঁদছিস নিতাই, তুই কাঁদছিস। কি এমন কথা দুই ভাইয়ে আলোচনা করতে করতে তুই কেঁদে ফেললি নিতাই? আরে নিতাই, আমায় একটু বল না রে, আমায় একটু বল না বাবা। মাগো, তোমার নিমাই কি কথা বলছিল তুমি শুনতে চেও না মা, তুমি শুনতে চেও না মা, তুমি সহ্য করতে পারবে না মা, তুমি সহ্য করতে পারবে না। কি এমন কথা জানিস নিতাই, আমি পর পর আটটি কন্যা সন্তানের জন্ম দিয়েছি রে নিতাই, তারা একে একে হয়েছে আর মরেছে রে নিতাই। আমি সব সহ্য করেছি বাবা, সব সহ্য করেছি। আমার আটটি কন্যা সন্তান পর পর জন্ম হয়েছে আর মরেছে রে নিতাই, আমি সহ্য করেছি। জানিস নিতাই, কত ঠাকুরের কাছে কেঁদেছি, ঠাকুর আমায় একটি পুত্র সন্তান দাও, আমায় যেন মা বলে ডাকে।
আমায় যেন মা বলে ডাকে, আমায় যেন মা বলে ডাকে।
ঠাকুর আমার কথা শুনেছিল রে নিতাই। ঠাকুর কৃপা করে আমার নবম গর্ভে আমার বিশ্বরূপকে দিয়েছিল। বিশ্বরূপের মুখ দর্শন করে আমি সুখেই ছিলাম রে নিতাই। হলো না, হলো না রে নিতাই। সেও বারো বছর বয়সে এই মাকে কাঁদিয়ে সন্ন্যাস নিয়ে চলে গেল রে নিতাই। আমায় মা বলতে আরে কেউ রইল না রে নিতাই।
কেউ রইল না রে।
নিতাই, নিমাইয়ের বাবা মরেছিল, আমি সহ্য করেছি। শতপুত্র যদি হয় স্বামীর তুল্য একটাও নয়। কারো যদি শতপুত্র থাকে, স্বামী না থাকে, তাহলে সেই জায়গাটা কেউ পূর্ণ করতে পারে না রে নিতাই। নিমাইয়ের বাবা যখন আমায় ছেড়ে চলে গেল, আমি বড় একা রে নিতাই, কেউ নাই আমার সংসারে রে নিতাই, কেউ নাই। আবার কত ঠাকুরের কাছে মাথা ঠুকলাম, কত ঠাকুরের কাছে মাথা ঠুকে দশম গর্ভে এলো আমার নিমাই। নিমাইকে দিল আমার দশম গর্ভে। সেও যদি সন্ন্যাসী হয়ে চলে যায়, বলতে পারিস নিতাই আমি কি নিয়ে বেঁচে থাকবো? বলতে পারিস? মৃত্যুকালে কে আমার মুখে জল দেবে, কে আমার মুখ আগ্নে করবে রে নিতাই? উপস্থিত ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এরপরেও কি সন্তানের হাতে জলের আশা করবেন? এরপরেও কি কেউ সন্তানের হাতে জলের আশা করবেন? ভগবানের মা সেও পাবে না জল। যদি কেউ পান, তার পূর্বজন্মের সুকৃতির ফলে সে পেতে পারে। পূর্বজন্মের কিছু কর্ম ভালো থাকলে এ জন্মে সব কিছুই পাওয়া যাবে। হ্যাঁ রে নিমাই, এই নিতাই যা বলল কথা সত্যি বাবা, তুই সন্ন্যাসী হয়ে চলে যাবি? মাগো মা, তুমি আমায় আমার সন্ন্যাসের কথা শুনে কাঁদছো? ওই পাগল দাদা নিতাইয়ের কথা শুনে তুমি কাঁদছো মা? হ্যাঁ রে নিতাই, কোন শাস্ত্রে লেখা আছে বাবা, কোন শাস্ত্রে লেখা আছে বলতো নিমাই? বৃদ্ধ মাকে কাঁদিয়ে, যুবতী বউকে কাঁদিয়ে ভগবান কৃষ্ণকে পাওয়া যায়, কোন শাস্ত্রে লেখা আছে রে বাপ?
তুই যদি ভগবান হোস নিমাই, আমি তোর ভগ আমি তাহলে ভগবানের মা। আমিও অনেক শাস্ত্র পড়েছি বাবা, কোন শাস্ত্রে লেখা নাই যে ঘরে বসে ভগবানকে পাওয়া যায় না। ওরে নিমাই, তুই সন্ন্যাসী না হবে নিমাই, বৈরাগে না হবে।
সন্ন্যাসী না হবে বৈরাগী না হবে।
সন্ন্যাসী না হবে নিমাই, বৈরাগে না হবে।
সন্ন্যাসী না হবে বৈরাগী না হবে।
ঘরে বসে কৃষ্ণ নাম মায়ের শোনাবে।
ঘরে বসে কৃষ্ণ মায়ের শোনাবে।
ওরে ঘরে বসে কৃষ্ণ নাম মায়ের শোনাবে।
ও ঘরে বসে কৃষ্ণ মায়ের শোনাবে।
আমার নাম শোনাবে গৌর শশী,
নাম শোনাবে গৌর শশী,
আমার নাম শোনাবে গৌর শশী।
নাম শোনাবি গৌর শশী।
নাম শুনিতে ভালোবাসি, নাম শোনাবে গৌর শশী।
আমি নাম শুনিতে ভালোবাসি,
আমার নাম শোনাবে গৌর শশী।
নাম শুনিতে ভালোবাসি, নামি গৌর নাম শুনিতে ভালোবাসি, নাম শোনাবি গৌর শশী।
নিমাই, তোর বাবা মরেছিল, তুই গয়াতে পিণ্ডদান করেছিস।